হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি যাইতেছি আমার বন্ধুর সাধের অনুষ্ঠানে, মানে আমার Bestor সাধের অনুষ্ঠানে। তো এখানে যাওয়ার জন্য ওর যে গিফটগুলো করুম তার লেগে আয়া পড়লাম হকার্স কর্নার। আয়া সেই শাড়িটা পছন্দ হয়েছে, শাড়িটা নিয়ে নিলাম ওর জন্য। তারপরে আমরা দুই বান্ধবী চললাম কেক কেনার জন্য। আর কেকের দোকানে আয়া এত এত কেক দেখে একটা রেড ভেলভেট কেক পছন্দ হয়েছে, আর ওইটাই আমরা নিয়ে নিলাম। আর এটার ভিতরে লেখা নিলাম সাত বক্ষণ। তারপরে ওর ফেভারিট চকলেটগুলো আমরা নিয়ে নিলাম। তারপর ফাইনালি ওর বাড়িতে আয়া পৌঁছে গেলাম। চলো ভিতরে যায় দেখা যাক ভিতরের অবস্থাটা কি আছে। তো আমরা ভিতরে আয়া দেখলাম যে ভিতরে অনেক অনেক আয়োজন করা হয়েছে, অনেক বড় সড়ো করেই। তারপর ঘরের ভিতরে আয়া দেখি ওকে রেডি করে নিতেছে, আর যারা সাজাইতেছে ওরা আমার আরেক দুইটা besto। তো তারপরে ওকে সাজানো নিতেছিল, আর এদিকে আমরা কথা ছিল খাবারের লিগে। এখানে আয়া কত ধরনের মিষ্টি জাতীয় জিনিস দিয়েছে, আর এইসব খাইয়া তো আমার অবস্থা খারাপ, ড্রেসও ভরাই লাইছিলাম। তারপরে ঘরের ভিতরে আয়া দেখি ওরা শাড়ি পরাই লাইছে। আর আরেকজন দেখো না, মানে আরেকজনের স্বাদ আর তাই নিয়ে গেছে, তাই নিয়ে স্বাদ করে বইয়া গেছে গা, বইয়া সেরা কি এটা নাটক করতেছিল। তারপরে এদিকে ওরে রেডি করে নিতেছিল। দেখো আমার এই ফ্রেন্ডটা পারে না, মানে পুরো মেকআপ সেট আপ নিয়ে আইছে। আমি তো কইতাছিলাম কি রে তুই কি পার্লারের কাজ শুরু করে দিছস নাকি? করে না বোন, এইসব আমার নিজেরই সাজতে লাগে, তার লিগে ওর লিগেও নিয়ে এলাম। দেখো লুকটা এরকম আসলো সাজিয়ে গুজিয়ে সেরা। তারপর ফাইনালি স্বাদ দিতে বসানি হইলো ওকে। আর দেখো এখানে কি সুন্দর না লাগতাছিল, মানে নাইন মান্থে স্বাদ দেওয়া হইতাছিল ওকে, নয় মাসের স্বাদ। অনেকটাই খুশি খুশি লাগতেছিল, কারণ আর কিছুদিনের অপেক্ষা পুচকু আমরা সাথে থাকবো, মানে অনেকটাই মজা লাগতেছিল ওর সাথে আয়াসেরা। তো ফাইনালি ও কেকটা কাট করলো, আর আমরা তো অনেক অনেক খুশি হয়েছিলাম যে না ওর সাথে আইছি, মানে ও স্বাদ খাইতেছে আমরাও খামু, মানে ওর স্বাদের খাওয়ান খামু আর কি, আমরা স্বাদ খাইতাম না, ওর স্বাদের খাওয়ানটা আমরাও খামু ওরকম। দেখো না কি হাসি কি খুশি, আহা গো এত খুশি কই রাখে দইরা সে। তারপর মাসিমা ওরে সে কেকটা একটু খাওয়াই দিল, তারপর ফাইনালি ও ওর খাওয়াটা স্টার্ট করলো আর কি। মানে ওরে কইতে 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 খাওয়া স্টার্ট করছে। আমরা বললাম যে এই তুই খা, তুই খাইলে পরেই আমরা খাইতে পারব না, কয়াসিরা ওরে বই কাটা কাঁসা দিছি। তারপরে ও ফাইনালি খাওয়া শুরু করছে। চলো ও খাক, এদিকে আমরাও একটু খাই আই। তো আমরা খাওয়াটা তোমার সাথে শেয়ার করুন, চলো। দেখো আমরা ফাইনালি খাবার টেবিলে বয়ে গেলাম সবাই। তারপর যে খাবারগুলো আমরা দেওয়া হয়েছিল সাদা ভাত, ডাল, বেগুনি আর আলু ভাজা। আর ওইটা খাওয়ার পরে আয়া পড়ছিল ডিমের একটা মেনু, আর ডিমটা বলতে হাঁসের ডিমের একটা মেনু আসছিল, আর ওইটা খাইতে অনেকটাই টেস্টি আসছিল। হাঁসের ডিমের মেনু নাকি কম্পালসারি থাকে স্বাদের মধ্যে, তার লেগে হাঁসের ডিমের মেনুটা আমরা দেওয়া হয়েছিল। তারপরে দেওয়া হয়েছে মাছের মেনু, দুই রকমের মাছ আছিল, বাবা আমি খাইতে পারি না, এক রকমের মাছই নিলাম, নিয়ে খাইলাম। তারপরে যেটা হলো টক, আর টকটা আমি খাইছি বাট মিষ্টান্ন আর মিষ্টিটা আমি খাইছি না। প্রথমে খাইছি এত মিষ্টি আর কেমনে খাই, তার লেগে আর খাইছি না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে যখন বাড়ির দিকে রওনা দিলাম তখন আয়া পড়লো বৃষ্টি। তো বৃষ্টি ভিজতে ভিজতে আমি বাড়ি যাই। ভিডিওটা ভালো লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। টাটা।